হ্যালো এভরিওয়ান, আমার এটা চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্রস্থানের সেকেন্ড ভিডিও। এখন দেখে নিচ্ছি বৈদ্যপোতার বারোয়ারির অপরূপ আলোকসজ্জা। তার সঙ্গে মায়ের অপরূপ ডাকের সাজ দর্শন করে নিলাম। এবার দেখতে পাচ্ছি সুখ সনাতন তলা। এরা ঠাকুমার ঝুলির গল্পগুলোকে এদের লাইটিং এর থিম হিসেবে ব্যবহার করেছিল, যেখানে লালকমল নীলকমলের গল্প ছিল, পক্ষীরাজ ঘোড়া, আর ওদিকে ছিল বুদ্ধ ভুতুম, দুটো পেঁচা। বাচ্চাদের জন্য এদের এই লাইটিং ছিল খুবই আকর্ষক। আর এরপরে দেখতে পাবো আমরা চাঁদের বুড়ি, সেই চাঁদের কণায় বসে যে বুড়ি চরকা কাটছে, সেটাই ছিল এদের নেক্সট লাইটিং এর থিম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বাগবাজারের বড় একটি বেলুন, মা চলেছেন তার নিজের সাজে। আর এই যে বাগবাজারের বড় বেলুন, যেটা ছোটবেলা থেকেই আমাদের কাছে একটা আকর্ষণ ছিল। দূর থেকে দেখতে পেতাম আমরা যে ওই বেলুনটা উড়ে আসছে, অর্থাৎ আসছে বাগবাজারের মা জগদ্ধাত্রী। এবার দেখে নিচ্ছি বাগবাজারের শোভাযাত্রা। এদের শোভাযাত্রার থিম ছিল স্পেস স্টেশন, অর্থাৎ মহাকাশে যে স্পেস স্টেশন, যেখানে ভারতীয় নভশ্চররা গিয়েছিল, কল্পনা চাওলা, সুনিতা উইলিয়ামস, রাকেশ শর্মা, তাদেরকেই এখানে ট্রিবিউট দিয়েছে বাগবাজার তাদের অপূর্ব শোভাযাত্রার মাধ্যমে। এখন আমরা দেখে নিচ্ছি বাগবাজারের শোভাযাত্রা। কিভাবে স্পেস স্টেশনে অ্যাস্ট্রোনটরা মহাশূন্যে ভেসে বেড়ায়, এখানে লাইটিং এর মাধ্যমে সেটাই দেখানো হয়েছে। আর এটাই বিশেষত্ব চন্দননগরের বিশেষ লাইটিং এর, সেটাই এখানে শোভাযাত্রায় বারে বারে দেখা যাচ্ছে। আবার এসো মা, সবার জীবনে শান্তি আনন্দ সব যেন অটুট থাকে। পরের বছর যেন আমরা আবার সবাই মিলে তোমার আরাধনা করতে পারি। এবার দেখে নিচ্ছি চন্দননগর মধ্যাঞ্চলের আলোকসজ্জা। এরাও করেছে এরকমই পক্ষীরাজ ঘোড়া এবং নানান ধরনের পশু পাখি, তাদের ডাক, আর এই যে মা চলেছেন তার অপরূপ শোলার সাজ নিয়ে।
সামনে দেখে নেব ফটকগোড়ার আলোকসজ্জা। ফটকগোড়ার প্রতিমার অপরূপ শোলার সাজ সত্যিই মাথা উঁচু করে দেখতে হয়। মা নিজের মনে চলেছেন বিসর্জনের পথে। এরপর দেখে নিচ্ছি আপনজন পল্লী। অপূর্ব শোভাযাত্রা। এরাও সমুদ্রের নিচে বিভিন্ন প্রাণীদেরকে এদের আলোকসজ্জায় চিত্রিত করেছে। বাচ্চাদের কাছে যা খুবই আকর্ষণীয়। এবার দেখে নিচ্ছি আমরা কলুপুকুর। রূপকথা, রাজারানী, পক্ষীরাজ ঘোড়া, পরী এসবই বেশিরভাগ ক্ষেত্রে আলোকসজ্জায় দেখানো হয়, যা ছোটদের যেমনই প্রিয়, বড়দেরও খুবই ভালো লাগে। এবার দেখে নেব আমরা মা জগদ্ধাত্রীকে। কিছুক্ষণের জন্য আমরা একটু সেলিব্রেট করার জন্য চলে এসেছিলাম ডমিনোজে। এখানে আমরা লাভা কেক, পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়লাম রাতে ডিনার সারতে। আর চলার পথে আমাদের সঙ্গে এগরোল আর ছিল আইসক্রিম। এভাবে টুকরো টুকরো ভিডিওর মাধ্যমে আমি বিজয়া দশমী ভিডিওগুলোকে এখানে আমার চ্যানেলে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।